বন্ধুরা, ক্যাপ্টেন গিল আউট, দ্বিতীয় টেস্টে ভারতের প্লেইং ইলেভেনে আসছে বড়সড় রদবদল। তাহলে নতুন অধিনায়ক কে হচ্ছে আর গিলের জায়গায় কেই বা পাচ্ছেন সুযোগ? ভিডিওর মূল অংশে যাওয়ার আগে ক্রিকেটের সব ধরনের আপডেট মিস না করতে চাইলে এখনই সাবস্ক্রাইব বাটনটা প্রেস করে দিন। বন্ধুরা, টিম ইন্ডিয়ার জন্য খবরটা কিন্তু বেশ চিন্তার। প্রথম টেস্টে গিলের ঘাড়ে চোট লেগেছিল, সেটা তো আমরা সবাই জানি। হসপিটালেও যেতে হয়েছিল, যার ফলে ভারত ম্যাচটা হেরে যায়। লেটেস্ট খবর হলো গিল এখনও 100% ফিট নয়, আর টিম ম্যানেজমেন্ট তাকে নিয়ে বিন্দুমাত্রই রিস্ক নিতে চাইছে না। তাই গিল সম্ভবত দ্বিতীয় টেস্টে মাঠের বাইরেই থাকছে। এখন বড় প্রশ্ন, গিল নেই তো খেলবেটা কে? ব্যাটিংয়ে গিলের জায়গায় হাতে দুটো অপশন, সাই সুদর্শন আর দেবদত্ত পাডিক্কল। দুজনেই বাঁহাতি, দুজনেই ক্লাসিক প্লেয়ার। 4 নম্বরে গিলের অভাব মেটাতে এদের দুজনের মধ্যে একজনকে বেছে নেওয়া হতে পারে। তাহলে ব্যাটিং অর্ডারটা কেমন দাঁড়াচ্ছে? ওপেনিংয়ে জসবাল আর রাহুল তো আছেই, তিনে ওয়াশিংটন সুন্দর, 4 নম্বরে লেফট রাইট কম্বিনেশন ধরে রাখতে ধ্রুব জুরেলকে প্রমোট করা হতে পারে, আর 5 নম্বরে সাই সুদর্শন বা দেবদত্ত পাডিক্কল। আর হ্যাঁ, ক্যাপ্টেন্সির গুরু দায়িত্বটা কিন্তু এবার ঋষভ পন্থেরই কাঁধে, তিনি নামবেন 6 নম্বরে। এরপর জাদেজা আর অক্ষয় প্যাটেল। বোলিংয়ে কি চেঞ্জ হবে? খেলা গুয়াহাটিতে, মানে একটু ঠান্ডা আবহাওয়া আর পিচে পেসারদের জন্য বাড়তি সুবিধা। গত ম্যাচে কুলদীপ টার্নিংটাকেও খুব একটা সুবিধা করতে পারেনি, তাই গুয়াহাটির কন্ডিশন দেখে কুলদীপকে বসিয়ে পেস অ্যাটাককে আরও ধারালো করতে আকাশদীপকে খেলানো হতে পারে। এক নজরে দেখে নেওয়া যাক ভারতের সম্ভাব্য প্লেইং 11। ওপেনিংয়ে জসবাল আর কে এল রাহুল, তিনে ওয়াশিংটন সুন্দর, চারে ধ্রুব জুরেল, পাঁচে সাই সুদর্শন বা দেবদত্ত পাডিক্কল, ছয়ে ঋষভ পন্ত, সাতে জাদেজা, আটে অক্ষয় প্যাটেল, নয়ে আকাশদীপ, 10-এ জসপ্রীত বুমরা, 11-তে মোহাম্মদ সিরাজ। সব মিলিয়ে এই হলো টিম ইন্ডিয়ার সম্ভাব্য প্ল্যান। আপনাদের কি মনে হয়, গিলকে ছাড়া ভারত কি কামব্যাক করতে পারবে? কমেন্টে জানাও।